আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো নতুন একটা দিন শুরুতে হচ্ছে নাস্তা খাচ্ছি আর কি, ঝিলমিল পিঠা খাচ্ছি আর কফি খাচ্ছি আর কি। তারপরে এই তো মোটামুটি এখন হচ্ছে প্রায় 1:30 বাজে। তো মেয়েদেরকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। তো স্কুল থেকে আসার পথে যে আমি সবসময় টুকটাক যা কেনাকাটা লাগে সব কিছু কিনে নেই আর কি, এদিক সেদিক হেঁটে। তারপরে এই তো বাজারের উপর দিয়ে আসছি আর কি। এটা হচ্ছে সবজি বাজার। তো ওখানের উপর দিয়ে হচ্ছে শপিংয়ে যাব। তো শপিংয়ে গিয়ে হচ্ছে লাইব্রেরিতে আমার কিছু কাজ আছে, তারপরে কসমেটিক্স দোকানে যাব। তো এই পথ দিয়ে মানে একটু রোদ কম আর কি, যেহেতু প্রচণ্ড রোদ পড়ছে, আসলে মানে স্কুলের সামনে দিয়ে যাওয়াটা অসম্ভব, এত রোদ। তো এখান দিয়ে হচ্ছে একটু রোদটা কম মনে হয়, যেহেতু একটু ছায়া আছে, বিল্ডিংগুলো ছায়া আছে। ওখান দিয়ে আবার হচ্ছে অনেক ঝামেলা, অনেক রোদ থাকে। তো এখান দিয়ে হচ্ছে কি যাচ্ছি আর কি। তো শপিংয়ে যেয়ে কিছু কেনাকাটা করব। তো বাজার দেখতে আসলে কার না ভালো লাগে, তাজা তাজা সবজি। এখানে অনেক কিছু হচ্ছে ফুটপাতের অনেক কিছু বসে, স্যান্ডেল, ভ্যান গাড়ি, আনারসের ভ্যান গাড়ি, আদা রসুনের ভ্যান গাড়ি, অনেক সাশ্রয়ী মূল্য ওরা দিয়ে দেয়। তারপরে এই তো লাইব্রেরিতে আসছি আর কি, তো কিছু কেনাকাটা করব লাইব্রেরিতে। তো লাইব্রেরিতে ওদের বই একটু বাকি ছিল, তো বইটা নিচ্ছি আর কি। বইটা নিয়ে তারপরে হচ্ছে কসমেটিক্সে যাব। তারপরে এই তো আবারও বা কসমেটিক্সের কাজ সেরে বাসার দিকে ছুটে আসলাম আর কি। ছুটে বাসার দিকে আসছি। তো বাসায় এসে দেখি যে গ্রাম থেকে মানে বাড়ি থেকে মণ্ডল আনলো। তো মণ্ডলগুলো হচ্ছে বেছে বেছে, মানে মণ্ডল আসলে অনেক একটা নাজুক ফল, এটা পারা যায় না, পটলে হচ্ছে নষ্ট হইতে, বেছে নিচ্ছি। তারপরে তো বাচ্চাদের জন্য হচ্ছে পুডিং তৈরি করলাম। তো পুডিংটা আজকে আমার একটু একটা সুন্দর হয়নি, একটু ভেঙে ভেঙে গেছে। তারপরে তো পরদিন সকাল বাড়ির জমিনের মাছ, মানে জমিন মানে হচ্ছে বাড়িতে জমির মাটি কাটা হলো অনেক গভীর করে। তো সেই জমিতে হচ্ছে চতুর্দিক থেকে হচ্ছে বর্ষাকালে মাছ এসে পড়লো। তো সেই মাছগুলো হচ্ছে তুলে আনলো আর কি। অনেকে মানে যারা জেলে মাছ ধরে তাদেরকে অনেক মাছ দিয়ে দেওয়া হলো আর কি। তো ওখান থেকে কিছুটা মাছ আমরা পেলাম। তো এই তো বড়, অনেক বড় শোল মাছ, এত বড় শোল মাছ আমি আর দেখিনি। তো শোল মাছটা হচ্ছে এখন কেটে নেওয়া হচ্ছে। আর ছোটো মাছ যেগুলো আছে এগুলো আজকে কাটা হবে না, কারণ তো সময় হবে না যে কাটবো। তো সেই জন্য এগুলো হচ্ছে একটু ধুইয়া ফ্রিজে রেখে দিয়ে আস্তে আস্তে কাটা হবে আর কি। তো মাছগুলো আসলে তাজা মাছ দেখে অনেক ভালো লাগলো, তরতাজা একদম পুকুরে জমিনে যে তরতাজা মাছ। তো এই তো শোল মাছটা হচ্ছে ভাজা হচ্ছে আর কি। তো যে আজকে তাজা মাছ দিয়ে ভাত খাওয়া হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।